গাঁয়ের সেই মানুষখেকো প্রেতাত্মা। পশ্চিম বাংলার এক অজ পাড়াগাঁ, নাম তার বোড়াল। গাঁয়ের পাশেই ছিল এক পুরনো বটগাছ, যার নিচে কেউ সন্ধ্যার পর যেতে সাহস করত না। লোককথা ছিল, ওই গাছে বাস করে এক মানুষখেকো প্রেতাত্মা। প্রায় 40 বছর আগে ওই গাঁয়েরই হরিপদ নামের এক চাষা সন্ধ্যায় গরু খোঁজার অজুহাতে বটগাছের দিকে গিয়েছিল। তারপর সে আর ফেরেনি। পরদিন সকালে তার রক্তমাখা গামছা পাওয়া যায় গাছটার নিচে। এরপর থেকে প্রতি পূর্ণিমায় একজন করে লোক উধাও হয়ে যেতে লাগল। গাঁয়ের বুড়োরা বলতো, এটা সেই হরিপদর আত্মা, যে বটগাছে আটকে আছে আর মানুষের রক্ত খুঁজে বেড়ায়। কেউ কেউ বলে, সে নাকি চাষের সময় জমিতে দেখা দেয়, মাটির নিচ থেকে উঠে এসে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। একদিন সাহসী যুবক বিকাশ সেই রহস্য ফাঁস করতে গেল। সে পূর্ণিমার রাতে গাছে লুকিয়ে ছিল। রাত ঠিক 12টায় ধোঁয়ার মতো কিছু একটা গাছ থেকে নেমে এল। বিকাশ চোখের সামনে এক কালো, লম্বা ছায়ামূর্তি দেখল, যার চোখ দুটি আগুনের মতো লাল। সে আর কিছু না ভেবে দৌড়ে পালিয়ে এল। পরদিন সকাল থেকে বটগাছটিকে ঘিরে শুরু হয় পূজা। গ্রামবাসীরা সেখানে প্রদীপ জ্বালায় আর আরতি করে। তারপর থেকে আর কেউ নিখোঁজ হয়নি। তবে আজও পূর্ণিমার রাতে কেউ বটগাছের দিকে চোখ তুলে তাকায় না। আপনি চাইলে এই গল্পটি আর পার্ট 2 দিতে পারি।